আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নিরিবিলি জায়গাতে ভিডিও তৈরি করার জন্য। এই জায়গাটা কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গাতে আমি আরো অনেক ভিডিও তৈরি করছি, এর আগেও আমি শর্ট ভিডিও বা লং ভিডিও এই জায়গাটাতে এসে তৈরি করছি, কারণ এই জায়গাটা কিছু অনেক নিরিবিলি, অনেক সুন্দর একটা জায়গা, ঘুরতে আসলে অনেক ভালো লাগে। যে যেহেতু আমরা বরবাদ ছবির দেখে আসলাম, তো এই জায়গাতে কিছু ভিডিও আমরা তৈরি করব এই জায়গাতে। তো বরবাদ ছবির যে শর্ট কন্টেন্টগুলো আমরা তৈরি করব, সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে হবে। তাহলে কিন্তু আপনারা এই বরবাদ ছবির যে ফানি ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। অনেকে আছেন আপনারা ফানি ভিডিও দেখতে পারেন না, কারণ আপনারা আমাদের ইউটিউব যে চ্যানেলটা আছে সেটা আপনারা সাবস্ক্রাইব করেন না বা ফলো করে রাখেন না, তার জন্য কিন্তু আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন না। তো এখন থেকে ঈদ যেহেতু চলে গেছে, ঈদ যেহেতু চলে গেছে, এখন থেকে কন্টিনিউ নিয়মিত ভিডিও তৈরি করব আমরা, ফানি ভিডিও তৈরি করব। আমাদের টিম মেম্বার যারা ছিল সবাই একসাথে মিলেমিশে আবার নতুন করে ভিডিও তৈরি করব। তো সেগুলো আপনারা দেখতে পারবেন আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেখতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা পেজে দেখতে পারবেন না সেই ভিডিওগুলো। তার জন্য বিশেষ করে এই ভিডিওটা আজকে তৈরি করা। আমার যত ভাই ব্রাদার আছে অনেকে জিজ্ঞেস করে তোমরা কি ভিডিও তৈরি করো না, তোমরা কি কন্টেনার বানাও না? ভাই আমরা কন্টেন্ট তৈরি করি, কিন্তু আমরা পেজে এটা আপলোড দিই না। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে এখন থেকে আপলোড দেবো, তো আপনারা দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে। মানে আমাদের যত ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে নিয়ে মিলেমিশে একসাথে কাজ করার ট্রাই করতেছি, যাতে ভালো কিছু মানুষকে দেখাইতে পারি, মানুষ যাতে আমাদেরকে ভালোবাসে, মানুষ যেন আমাদেরকে চিনে। তো ফেসবুকে বা ইউটিউবে কাজ করতে গেলে যদি মানুষ আপনাকে না চিনে, তো সেই জায়গাতে কাজ করে কোনো লাভ নাই ভাই। আপনারা অনেকে আছেন, আমাদের ভাই ব্রাদার যারা আছেন সকলে জানেন যে আমাদের একটা টিম ছিল যেটা ব্যর্থ টিম বিনোদন, সেখানে কিন্তু আমরা নিত্য নতুন কন্টেন্ট দিতাম। সেখান থেকে কিন্তু অনেকদিন ধরে কন্টেন্ট দেওয়া হয় না, কারণ কিসের জন্য আমরা অনেকেই প্রেশারে থাকি বা অনেকেই অনেক চাপে ছিলাম, তার জন্য কিন্তু আমরা ভিডিও তৈরি করতে পারি নাই, সেই জায়গাতে কন্টেন্ট দিতে পারি নাই। এখন থেকে আমরা নিয়ত করছি সবাই মিলে মানে মিলেমিশে কাজ করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এখন থেকে প্রত্যেক দিন আপনারা ভালো ভালো কন্টেন্ট দেখতে পারবেন। বিশেষ করে এই ভিডিওটা তৈরি করার মানে হলো যাতে আপনারা বুঝতে পারেন আমরা সেই কন্টেন্টগুলো কোথায় আপলোড দিই। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন বা কমেন্টে বলেন, পরিচিত অনেক মানুষ আছে আমাকে অনেকেই জিজ্ঞেস করে, তখন কিন্তু আমি বলতে পারি না যে আমাদের আরেকটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল যে Anarul Haque Adnan, এটাতে আমরা ভিডিওগুলো আপলোড দিই। তো ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। আর একটা কথা বিশেষ করে বেশি বেশি শুনতেছি, অনেকেই বলতেছেন ফেসবুকে আর্নিং দিতেছে না, ফেসবুকে আর্নিং হচ্ছে না। ভাই এই কথাটা কিন্তু একদম ভুল। আর্নিং হচ্ছে কিন্তু সীমিত, সেটা সীমিত কারণের জন্য ফেসবুকে আপডেট করতেছে অনেক কিছু, তার জন্য কিন্তু আমাদের আর্নিংটা অনেকটাই কমে গেছে, যেটা একেবারে নাই বললেই চলে। তবে আমি আশা করি এই মাস বা সামনের মাসে আর্নিংগুলো ঠিক হয়ে যাবে। তো আপনারা কেউ ভিডিও আপলোড করা বন্ধ করে দিবেন না, তাহলে কিন্তু আপনার যে চ্যানেল বা আপনার পেজ সেটা কিন্তু একবারে ডাউন হয়ে যাবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, ফেসবুকের পেজের পাশাপাশি আপনারা একটা ইউটিউব চ্যানেল ব্যবহার করেন। একটা ইউটিউব চ্যানেলে যদি আপনার ভিডিওগুলো আপলোড দেন, সেখান থেকে যদি মনিটাইজ পেয়ে যান, একবার যদি ইউটিউবে মনিটাইজ পেয়ে যান, তাহলে আপনাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না। কারণ ফেসবুকের চেয়ে কিন্তু ইউটিউবের গাইডলাইন অনেকটাই সহজ বা অনেকটাই কঠিন। আপনারা যদি কঠিন মনে করেন তাহলে কঠিন, আর যদি সহজ মনে করেন তাহলে অনেকটাই সহজ। আমরা যেহেতু কাজ করি পেজ নিয়ে, আমরা ইউটিউব সম্পর্কে অনেক কিছু বুঝতাম না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা কিন্তু ইউটিউবে কাজ শুরু করে দিয়েছিলাম। ইউটিউবে কিন্তু আমরা অ্যাডসেন্স লেটারটাও পেয়ে গেছি, আমাদের আর্নিং হচ্ছে। আপনারাও চেষ্টা করলে আপনারা আর্নিং করতে পারবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে, আপনারা যত সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আমরা যেহেতু ফেসবুক নিয়ে কাজ করছি, ইউটিউবের কথা আমাদের মনেই ছিল না বা ভাবিও নাই সেরকমভাবে। এখন থেকে কিন্তু আমরা ইউটিউবে খুবই মনোযোগ দিতেছি, কারণ যেহেতু ফেসবুকের আর্নিংটা একটু কমে গেছে, তার জন্য ইউটিউবের দিকে নজরটা একটু বেশি দিয়ে যাচ্ছি, যাতে ইউটিউব থেকেও ভালো একটা কিছু করতে পারি, ভালো একটা আশা আমরা করতে পারি। তার জন্য কিন্তু আমরা প্রস্তুতি নিয়ে মাঠে নামতেছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আর্নিং এর কথা চিন্তা করে কখনো ভিডিও আপলোড করা বন্ধ করে দিবেন না। আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, কোনো না কোনো একদিন ভাই ইউটিউবে ফেসবুকের আর্নিং অবশ্যই বাড়বে। সে কথাটা মাথায় রেখে আপনারা রিচ এঙ্গেজমেন্ট বা ফলোয়ারটা ধরে রাখেন, ভালো কিছু করতে পারবেন, আমরাও কিছু করতে পারবো। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি যাতে ভালো কিছু করতে পারেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।